সহজ পদ্ধতিতে তোমরা ঘরে কি করে আমের আচার বানাবে আজকে সেটাই দেখাবো। একবার যদি বানিয়ে রাখো তাহলে কিন্তু সারা বছর এটাকে সংরক্ষণ করে রাখতে পারবে। আর সত্যি বলতে বাড়িতে যদি একটা আমের আচার থাকে তাহলে যেন ডাল দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। আচার দেখলে কার না জিভে জল আসে বলো তো? আর এই দেখো আমি আমটাকে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি, আর এটা কিন্তু একদমই খোসা সমেত কাটতে হবে। মানে যেরকম আলু ভাজা কাটে একদম ঝিরিঝিরি করে, আর যে আটিটা আছে সেটাকে বাদ দিয়ে দেবো। আমি এখানে দুটো আম দিয়ে বানিয়েছি, তোমরা যে যেরকম আম দিয়ে বানাবে মানে যেরকম কোয়ান্টিটি বানাবে সেই অনুযায়ী আমটাকে নিয়ে নেবে। আর এর জন্য কিন্তু একটা বড় পাত্রেরও প্রয়োজন হবে। তো আমগুলো প্রায় কাটা হয়ে গেছে। এবার কি করতে হবে বলো তো? একটা আমি পাত্র নিয়ে নিচ্ছি বড়, আর তোমরা চাইলে একটা বোলও নিয়ে নিতে পারো। তার মধ্যে সব এই আমগুলোকে ট্রান্সফার করে দেব। এবার এর মধ্যে দেব নুন। তোমরা জানো নুন দিলে কিন্তু আমটা একটু মজে আসে, আর যে এক্সেস জলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। ভালো মতো এক চামচ পরিমাণ দিচ্ছি, তারপরে এক থেকে দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মেখে নেব। তারপর এটাকে কিন্তু প্রায় এক বেলার জন্য রোদে শুকাতে দিতে হবে। আর তোমরা যদি চাও, যাদের এখানে রোদ বেশি আসে না, তোমরা কিন্তু এটাকে ফ্যানের তলায়ও এটাকে রেখে দিতে পারো। আমি এটাকে জানলার মধ্যে শুকাতে দিয়েছি, আর একটা পেপার পেতে নিয়েছি। পেপারের মধ্যে কিন্তু এক্সেস যে জলটা থাকে সেটা অনেকটাই সোপ করে যায়। এবার ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দেবো, তার মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দেবো হাফ চামচ পরিমাণ এখানে কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা জিরে, এক চামচ পরিমাণ মৌরি, আর চামচ পরিমাণ কালো সর্ষে, আর এখানে এক চামচ পরিমাণ গোটা ধনে, আর এক চামচ পরিমাণ মেথি দেওয়া হয়েছে। আর এই সব মশলাগুলোকে এবার একটু শুকনো খোলায় ফ্রাই করে নেব। একদম লো হিটে এটাকে অনেকক্ষণ ধরে একটু ফ্রাই করতে হবে, আর বেশি হিট দিয়ে ভাজলে কিন্তু নিচটা একটু লেগে লেগে যাবে। তারপর এটাকে ঠান্ডা করতে দিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার জারে নিয়ে এটাকে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। আর হ্যাঁ, এর মধ্যে এক ফোঁটা জল দেব না, আর খুব একদম দারদারা মানে একদম ফাইন পেস্ট হবে না, সামান্য একটু দানা দানা থাকবে, সেইভাবে এটার পাউডার বানিয়ে নেব। তো পাউডারটা বানানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম পাউডারটা বানিয়েছি, একদম একটু দানা দানা থাকবে, আর এটা কিন্তু মুখে পড়লে খুবই ভালো লাগে। আবারও ফাইন প্যান বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এর মধ্যে সর্ষের তেল দিতে হবে, আর তোমরা জানোই আচার করলে সর্ষের তেল দিয়ে বানাতে হয়। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক চামচ পরিমাণ হিং দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দুই চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। কিন্তু ফ্লেমটাকে বন্ধ করে দেবো, আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। যতক্ষণ না তেলটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা যে আমটা শুকাতে দিয়েছিলাম এবার কিন্তু ওটাকে আমি ফ্যানের তলায় রেখেছি আরও একটুখানি ড্রাই করার জন্য। দেখতে পাচ্ছ অনেকগুলো পেপার নিচে পেতে দিয়েছি, আর পেপারগুলো দিয়ে ভালো করে চিপে চিপে এক্সেস যে জলটা আছে সেটাকে কিন্তু বার করে নেব, যাতে আমের মধ্যে এক ফোঁটাও জল না থাকে। প্রসেস করলে সত্যি বলতে আমের আচার কিন্তু খুবই ভালো হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ জল টেনে নিয়েছে। এবার কিন্তু আমাদের প্রসেস হচ্ছে কিভাবে এটাকে মিক্সিং করব।
তোমরা রোদে শুকিয়েও কিন্তু একটুখানি ফ্যানের হাওয়ায় রেখে দেবে, তার ফলে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, আর তোমরা চেষ্টা করবে কাঁচের জারে আচারটাকে বানানোর। কাঁচের জারে আচার বানালে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর সত্যি বলতে প্রসেসটা যেটা হয় রোদে শুকিয়ে শুকিয়ে, তার ফলে ভালো মতো একদম ফার্মেন্টেশন হয়ে যায়। তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি যেই পাউডারটা বানিয়েছিলাম সব মশলা দিয়ে, এবার সেটাকে তেলের মধ্যে দিয়ে মিক্স করে নেব। আমের সাথে এটাকে মাখাতে হবে না, তেলের মধ্যে মিশিয়ে নিলেই এটা ভালো মতো মিক্স হয়ে যাবে। আগে আম যখন আমি রোদে শুকিয়েছিলাম তখন কিন্তু অল্প করে এক চামচ পরিমাণ নুন দিয়েছি, এবার কিন্তু আর একটু নুন দিতে হবে। এখানে আমি বিট নুন অ্যাড করছি, বিট নুন তোমরা আন্দাজ মতো দিয়ে দেবে, সেটাকেও মিশিয়ে নিচ্ছি। তোমরা চেষ্টা করবে তেলটা কিন্তু একদম ঠান্ডা করে নেওয়ার জন্য। এইবার এই মশলা সমেত যে তেলটা আছে, এই তেলটা কিন্তু কাঁচের জারে একটা হাতা দিয়ে আমি দিয়ে দেবো। এর ফলে পুরো আমের মধ্যে এই মশলা তেলটা ঢুকে যাবে। আর এবার ঢাকনাটা দিয়ে একটু যদি ঝাঁকাঝাঁকি করা হয়, তেলটা পুরো আমের মধ্যে একদম স্প্রেড হয়ে যাবে। প্রত্যেক দিন একটুখানি রোদে দেবে, তাহলেই কিন্তু দারুণ স্বাদের একটা আচার তৈরি হয়ে যাবে। আর সত্যি বলতে এক কথায় অসাধারণ, তোমরা একবার ট্রাই করে দেখোই না।